সম্মানিত দর্শক মণ্ডলী, মাগুরার সেই আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে hitu শেখের যে রায়টা হয়েছে তাতে হামিদা বেগমের মা অর্থাৎ আসিয়ার মা এই রায়টা নিয়ে কি বললেন এবং আসিয়াকে hitu শেখের ছেলের অধীন থেকে ডিভোর্স করে নিয়ে আসবে, এই কথা আমরা আজকে ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো প্রথম কথা হচ্ছে যে গত শনিবারে hitu শেখের যে রায়টা হলো, hitu শেখকে মাননীয় আদালত অর্থাৎ বিভিন্ন তথ্য অনুযায়ী সঠিক সিদ্ধান্তভাবেই বিচার করা হয়েছে যে hitu শেখকে তার দোষ অনুযায়ী তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং বাকি যে তিন আসামি, hitu শেখের ছেলে এবং hitu শেখের স্ত্রী, তার দুই ছেলে, এই তিনজনকে খালাস দেওয়া হয়েছে। কারণ তাদের ব্যাপারে তেমন কোনো এই ঘটনার সাথে জড়িত কোনো তথ্য পায়নি বিধায় hitu শেখের ছেলে এবং তার স্ত্রীকে খালাস দেওয়া হয়েছে। কিন্তু hitu শেখ এই অপরাধের সাথে জড়িত থাকার কারণে, অর্থাৎ সে এই ঘটনার সাথে পুরোপুরি প্রধান আসামি হওয়ার কারণেই বিজ্ঞ আদালত তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। এখন এই মৃত্যুদণ্ড কবে কার্যকর হবে এটা পরবর্তীতে জানানো হবে ইনশাআল্লাহ, আদালতের রায় নিয়েই জানানো হবে। দর্শক মণ্ডলী, hitu শেখের যে রায়টা দেওয়া হয়েছে, আসিয়ার মা এই রায়টা নিয়ে কি বলতে চাচ্ছেন? আসিয়ার মায়ের কথা হচ্ছে যে hitu শেখকে যে রায়টা দিয়েছে এই রায়টা আমি সন্তুষ্ট, অর্থাৎ তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এই মৃত্যুদণ্ডের রায়ে আমি সন্তুষ্ট রয়েছি। কিন্তু বাকি তিন আসামিকে যে রায়টা দেওয়া হয়েছে এই রায়ে আমি কোনোভাবে সন্তুষ্ট নয়। এটি হচ্ছে hitu শেখের বিআইন অর্থাৎ আসিয়ার মায়ের বক্তব্য। কেন আসিয়ার মাও বলতেছে যে hitu শেখের স্ত্রী এবং তার দুই ছেলে সেদিন আসিয়ার সাথে যে ঘটনাটা করেছে hitu শেখ, তারা তো ওই বাড়িতেই ছিল এবং hitu শেখের স্ত্রী আসিয়ার এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য, আলামতগুলো লুকানোর জন্য সে আসিয়ার যেই রক্তমাখা জামাগুলো এগুলো কিন্তু সে ধুয়ে পরিষ্কার করে রেখেছিল যাতে কেউ বুঝতে না পারে। তাহলে আসিয়ার মায়ের কথা হচ্ছে এখানে hitu শেখের বউ কিন্তু এই ঘটনা ধামাচাপা দিতে চেয়েছিল, একজন অপরাধীর অপরাধকে লুকানোর জন্য সে চেষ্টা করেছে, তার দুই ছেলেও একই কথা করেছে। সুতরাং তাদেরকেও উচিত ছিল hitu শেখের যে শাস্তি দেওয়া তাদেরকে সেই শাস্তি দেওয়া অথবা তাদেরকে জেল দেওয়া। কিন্তু বিজ্ঞ আদালতের পক্ষ থেকে তাদের তিনজনকে খালাস দেওয়াতে hitu শেখের বিআইন অর্থাৎ আসিয়ার মা, হামিদার মা এটা দুঃখ প্রকাশ করেছেন যে এই রায়টা আমার কাছে গ্রহণযোগ্য হচ্ছে না। <clears throat> শুধু তাই নয়, আসিয়ার মামাও এই কথাই বলেছে যে আদালত প্রাঙ্গণ থেকে hitu শেখের যে রায়টা দেওয়া হয়েছে এই রায়টা ঠিক রয়েছে, কিন্তু বাকি তিন আসামিকে যে খালাস দিয়েছে এই রায়টা আমরা মেনে নিতে পারতেছি না। এটি হচ্ছে hitu শেখের মা আসিয়ার মা এবং আসিয়ার মামার কথা। এবং গ্রামবাসীরও একই কথা যে hitu শেখকে যে রায়টা দিয়েছে এটা সুন্দর রায় হয়েছে, কিন্তু বাকিদেরও একটা শাস্তির ব্যবস্থা করা দরকার ছিল। যখন hitu শেখের বিআইন অর্থাৎ আসিয়ার মাকে যখন প্রশ্ন করা হলো যে এই যে বাকি তিনজনকে খালাস দেওয়াতে আপনি অসন্তুষ্ট কেন, তিনি বলেছেন যে তারা যে অপরাধটা করেছে আমার মনে তো আর আসবে না, তারা যে অপরাধটা করেছে এর পরবর্তীতে যে তারা এই অন্যায় করবে না, এই অপরাধ যে করবে না, এটা তো কোনো গ্যারান্টি নাই। তারা আর এক বাড়িতে যখন যাবে, আর এক বাড়িতে সংসার করবে, তখনও তো তারা এই ঘটনা ঘটাইতে পারে। এই জন্য উচিত ছিল তাদেরকে শাস্তি দেওয়া, জেল দেওয়ার দরকার ছিল। যাই হোক, hitu শেখের এই শাস্তিটা সবাই মেনে নিয়েছে, কিন্তু বাকি তিনজনের যে খালাস দিয়েছে এটা আবার অনেকেই অসন্তুষ্ট রয়েছে। কিন্তু বিজ্ঞ আদালত তথ্য তদন্ত অনুযায়ী যার যতটুকু শাস্তি প্রাপ্য ততটুকুই দিয়েছে, এবং যে নিরপরাধ তাকে তো শাস্তি দিবে না, সে মুক্তি পেয়েছে। এটি হচ্ছে বিজ্ঞ আদালতের সঠিক বিচার। আমি মনে করি বিজ্ঞ আদালত যেহেতু এই রায়টা দিয়েছে, যেহেতু hitu শেখের দোষ প্রমাণিত হয়েছে বিধায় hitu শেখকে মৃত্যুদণ্ডর শাস্তি দিয়েছে, ভালো রায় হয়েছে। আর বাকি তিনজনের যেহেতু দোষ প্রমাণিত হয় নাই বিধায় বিজ্ঞ আদালত তাদেরকে শাস্তি দেয়নি। এখানে বিজ্ঞ আদালতের এবং আইনের কোনো দোষ দেওয়া যাবে না, কারণ তারা যেই তথ্য প্রমাণ পেয়েছে সে তথ্য প্রমাণ অনুযায়ী তারা বিচার বিশ্লেষণ করেছে। আমি মনে করি বিজ্ঞ আদালত সুন্দর সঠিক একটি বিচার করেছে। দর্শক মণ্ডলী, এবার hitu শেখের এই বিষয়টি নিয়ে হামিদার মা এবার বলতেছেন যে আমার হামিদাকে যদি সজীব মুক্তি পায়, অর্থাৎ হামিদার স্বামী মুক্তি পাওয়ার পরে হামিদাকে কি স্বামীর কাছে পাঠাবে নাকি তাদের এই সংসারটা বিচ্ছিন্ন করবে? তো হামিদার মায়ের কথা হচ্ছে যে যেহেতু আমার হামিদাকে আগে থেকেই সজীব মারধর করত, নানা ধরনের সমস্যা করত, এই জন্য আমি তার সংসারে আমার মেয়েকে আর পাঠাবো না। কারণ আমার মেয়েকে যখন পাঠাবো তখন তো এই যে একটা ক্ষোভ, একটা যে রাগ, এটা তো তার উপরে আবার ঝাড়বে, তখন হামিদার সাথে আরও খারাপ ব্যবহার করতে পারে। এই জন্য আমি আমার মেয়েকে সজীবের কাছে পাঠাবো না, যদিও সে মুক্তি পায়, বরঞ্চ আমি আমার মেয়েকে খুব দ্রুতই অল্প সময়ের ভিতরেই ডিভোর্স করে অন্যত্রে যদি কোনো ভালো ছেলে পাওয়া যায় সেখানে আমি আমার মেয়েকে বিবাহ দিয়ে দেব। হামিদার মা এই কথা বলেছে, যেহেতু আমরা মধ্যবিত্তের একজন ফ্যামিলি, গরিব ফ্যামিলি, আমরা তাদের কাছে আর পাঠাবো না। আর এদিকে হামিদার মা বলেছে যে সে যেহেতু তার বাবাকে যেহেতু মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এখন তারা যদি জেল থেকে বের হয়, বের হয়ে তো আমাদের একটা নিরাপত্তা দরকার। এই জন্য হামিদার মা প্রশাসনের কাছে নিরাপত্তা চেয়েছেন যে আমাদেরকে একটু নিরাপত্তা দেওয়া দরকার এবং হামিদাকেও নিরাপত্তা দেওয়া দরকার। তা অবশ্যই তাদেরকে একটা নিরাপত্তা সেফটির দরকার, কারণ যেহেতু তার বাবা মৃত্যুদণ্ডের আসামি হয়েছে তাদের কারণে, এখন তারা এরকমও হতে পারে যে তাদের সাথে একটা ব্যবহার করতেও পারে। এই জন্য একটা নিরাপত্তা তাদের দরকার, কারণ নিরাপত্তা না হলে কখন কি হয় এটা তো বলা যায় না। তো অবশ্যই প্রশাসন অবশ্যই সেটা দেখবেন, তাদের একটা নিরাপত্তার ব্যবস্থা করবেন। তো দর্শক মণ্ডলী, এইদিকে hitu শেখের মা আদালত প্রাঙ্গণে কিন্তু বলেছে যে আমি এই রায় মানি না, কারণ আমার মনিকে অর্থাৎ hitu শেখকে নির্দোষভাবে, আমার নির্দোষ ছেলেকে সে দোষী বানিয়েছে, বানিয়ে তাকে ফাঁসি রায় দেওয়া হয়েছে। এই কথা hitu শেখের মায়ের এবং hitu শেখের মেয়েরও একই কথা যে আমার বাবাকে ফাঁসানো হয়েছে এবং আসামিকে কোলের ভিতর রেখে আমার বাবা নির্দোষ, তাকে দোষী বানানো হয়েছে। আসলেই আদালত তো কখনো কারো মুখের কথায় বিশ্বাস করবে না, আদালত বিশ্বাস করবে হচ্ছে প্রমাণ, তথ্য। কারণ তথ্য অনুযায়ী hitu শেখকে দোষী সাব্যস্ত করা হয়েছে বিদায় hitu শেখকে শাস্তি পেতে হয়েছে। দেখেন, এখানে যদি ফাঁসানো হতো তাহলে কিন্তু বাকি তিনজনকেও শাস্তির আওতায় নিয়ে আসতো। বিভিন্ন এই 2 মাস ধরে তথ্য বিশ্লেষণ করার পরে বিজ্ঞ আদালত যখন দেখেছেন যে hitu শেখই দোষী, সুতরাং hitu শেখকেই শাস্তি দেওয়া হয়েছে। আর যখন দেখেছে বাকি তিনজনের দোষ নেই, তখন তিনজনকে কিন্তু এই দোষে দোষারোপ করা নেই। অর্থাৎ এ পর্যন্ত যে প্রমাণগুলো পেয়েছে, প্রমাণ অনুযায়ী বাকি তিনজনের নির্দোষ প্রমাণ হওয়াতেই তারা খালাস পেয়েছে। দর্শক মণ্ডলী, এখানে বিজ্ঞ আদালত তথ্য বিশ্লেষণ করে সঠিক বিচারটাই করেছে। তো এখন যেহেতু হামিদার ফ্যামিলি গরিব ফ্যামিলি, অসহায় একজন ফ্যামিলি, যদি হামিদাকে তার স্বামীর সংসার থেকে পৃথক করা যায়, আলাদা করা হয়, সেক্ষেত্রে তো হামিদা কেবল উঠতি মাত্র বয়সেই তার সংসারটা করেছে। যদি হামিদাকে সজীবের সংসার থেকে ডিভোর্স করে নেওয়ানো হয়, সেক্ষেত্রে হামিদারও তো একটা সংসার বাঁধা দরকার আছে, হামিদারও একটা সংসার প্রয়োজন আছে। তো সেই ক্ষেত্রে দুই পক্ষ সমন্বয়ভাবে এবং আইন আদালতের মাধ্যমে যদি তাদের দুইজনের মাঝে কাটছাট করে, অর্থাৎ ডিভোর্স হয়ে যদি মীমাংসার মাধ্যমে যদি আলাদা করে দেওয়া হয়, সেক্ষেত্রে তো হামিদারও একটা সংসারে প্রয়োজন থাকতে পারে, থাকবে। তখন সে কোথায় কার সাথে সে বিবাহ বসবে, এটা অবশ্যই হামিদার মা এবং তার ফ্যামিলি যাচাই বাছাই করে ভালো একটা যদি ছেলে পায়, ভালো একটা পাত্র যদি পায়, নম্র ভদ্র, যাতে হামিদাকে সারা জীবন সুখে রাখতে পারে, এরকম যদি একটা ছেলে যদি পায়, তাহলে সেই ছেলের সাথেই কিন্তু হামিদার বিবাহ বন্ধনে আবদ্ধ করা হবে। দর্শক মণ্ডলী, তাহলে এই যে ভিডিওটি আপনারা দেখলেন, বিজ্ঞ আদালত যে রায়টি দিয়েছে অবশ্যই সেই রায়ে আমরা সন্তুষ্ট রয়েছি।
আপনারা কি চান? এবং আমরা দেখলাম যে hitu শেখের এলাকার যেই মানুষগুলো আছে সবাই কিন্তু ক্ষুব্ধ hitu শেখের উপরে এবং তাদের বাকি তিনজনের উপরে। সবাই দাবি করতেছে যে hitu শেখকে যে রায়টা দেওয়া হয়েছে তাদেরকেও যদি মাননীয় আদালত সেই রায়টা দিত তাহলে অবশ্যই আমরা খুশি হতাম, ভালো হতো। এই দাবি হচ্ছে hitu শেখের এলাকাবাসীর লোকজনের এবং হামিদার এলাকার লোকজনের দাবি হচ্ছে একটাই, যে তাদের যদি এই শাস্তির আওতায় নিয়ে আসা হতো তাহলে তারা একটা শিক্ষা পেত, তাছাড়া কিন্তু তারা শিক্ষা পাবে না। এদিকে সজীব কিন্তু ইতিপূর্বে দুইটি বিবাহ করেছিল। এই জন্য হামিদার মা চাচ্ছে যে তারা যেহেতু এই সমস্যা, এখন তো তারা আরও আমাদের সাথে ক্ষিপ্ত, সুতরাং তাদের কাছে আমাদের মেয়েকে পাঠাবো না, আমরা খুব দ্রুতই আমাদের মেয়েকে আমরা ডিভোর্স করে অন্যত্র ভালো যদি কোনো ছেলে পাই, সুন্দর নম্র ভদ্র ছেলে পেলে তার সাথে আমরা হামিদাকে বিবাহ দিয়ে দেব। তো দর্শক মণ্ডলী, পুরো ভিডিওটি দেখলেন, আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।